এই মা, যে মার গর্ভে থেকে আমরা দুনিয়াতে আসছি, এই মা আমাদের এত কষ্ট করে দশ মাস দশ দিন পেটে রেখে লালন পালন করছে, এত কষ্ট করছে। এই মায়ের জন্য আমাদের অনেক কিছু করণীয় আছে। সবসময় মাকে এরকম খবর নেওয়া, মার পাশে থাকা। আমরা সবাই চেষ্টা করবো মাকে ভালোবাসতে, মার কথা শুনতে, মার পাশে থাকতে। আপনারা আছেন তো আমার সাথে সাথে, আপনারাও থাকবেন, আমরা আমিও থাকবো ইনশাআল্লাহ। ভাই, পরের উপকার করলে কখনো ঠকবেন না। পরের উপকার যদি করেন কখনো ঠকবেন না। আপনার আশেপাশে যারা আছে তাদের উপকার করবেন। আমারও নিয়ত আছে, আমিও চেষ্টা করব, আপনারাও চেষ্টা করবেন। মানুষের উপকার করলে মানুষ কখনো ঠেকে না। আল্লাহ পাক তাকে এর বদলা দিবে এবং এই বদলা এমন দিবে ওই লোক কল্পনা করতে পারবে না। এর জন্য আমরা সবাই আমরা আশেপাশে সবার খবর খবর নিব এবং কি করব, প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করব, জুলুম করব না। ঠিক আছে ভাই? সাইদুল ইস্তেগফার। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আউদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুলাকা বিনিমাতিকা আবুলাকা বিজামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। ভাই, এটার অনেক ফজিলত, অনেক লাভ। আমরা সবাই চেষ্টা করব সাইদুল ইস্তেগফার করার জন্য। সকাল সন্ধ্যা অবশ্যই ফজর ফরজ নামাজ এবং মাগরিবের নামাজের পর অবশ্যই সাইদুল ইস্তেগফার আমলটা আমরা চালু রাখবো, চালু করব। যারা এখনও শুরু করেনি তারা শুরু করব সাইদুল ইস্তেগফার। যারা সকালে পড়লো, হ্যাঁ, আর যারা সন্ধ্যায় পড়লো, তারা চব্বিশ ঘন্টায় এই এটার এই এই এর বদলা পাইতে থাকবে। ধন্যবাদ। পরোপকারী অনেক বড় ইবাদত। সুযোগ পাইলেই মানুষের উপকার করবে। কেউ যদি মানুষের উপকার করে বা পরের উপকার করে সে ঠকে না। এজন্য ভাই সব সময় পরের উপকার করার চেষ্টা করবে। পরের উপকার করলে কখনো ঠকে না, আর আল্লাহ পাক তাকে এরকম এর বদলা দেয়। এজন্য আমরা সবাই চেষ্টা করব পর পরের উপকার করার জন্য, আশেপাশে মানুষের উপকার করার জন্য। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।